নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের মার্চ মাস কুম্ভ রাশি? এই কুম্ভ রাশি কেমন যাবে? এরা প্রকৃতিগত দিক থেকে বায়ুকারক এবং প্রকৃতিতে হয় স্থির। এরা সাধারণত বসে কাজ করতে ভালোবাসে, অফিসিয়াল ওয়ার্কিং এদের পক্ষে সব থেকে ভালো। একটা ব্যবসায়িক ঝুঁকি চট করে নেন না, কিন্তু মাথার মধ্যে তাদের অলিক চিন্তা সব সময়ের মধ্যে ঘোরে এবং চিন্তাটা থাকে একটু নেগেটিভ। পজিটিভ চিন্তা যদি এরা করতে পারে, এদের ক্ষেত্রে কিন্তু সাধারণতভাবে এরা বিভিন্ন ক্ষেত্রে খুব বড় জায়গায় এগিয়ে যেতে পারে। ম্যানেজমেন্টাল দিক, অর্থাৎ শনির যেটা প্রধান কাজ, তারা কিন্তু সেইখানতে এগোবার কোনো সফলতা অর্জন করেই করে। ম্যানেজমেন্টাল গ্রুপ এদের জন্য খুব ভালো। যদিও এরা কোনো কোনো ক্ষেত্রে পৈতৃক দিক থেকে ব্যবসায়ী হন, সাধারণত ক্ষেত্রে লৌহজাত দ্রব্য, কয়লা, প্রমোটারি শিল্প, এইসব ক্ষেত্রে এদের ঝোঁক বেশি। এরা সাধারণত অর্থনৈতিক ক্ষেত্রে এরা থাকে না, যেমন কম্পিউটার বা মাফ করবেন, যেমন আপনার অর্থনৈতিক বিষয়ে কোনো যোগাযোগ, যেমন LIC বা কোনো জীবন বীমা ক্ষেত্র কিছু এজেন্ট, এরা সাধারণত হয় না। এরা নিজের মধ্যে নিজে আবদ্ধ থেকে এরা করতে চায় রোজগার, প্রকৃতিগত থেকে সৎ হন। তা কেমন যাবে এই শনি প্রধান এই রাশির? তার আগে বলবো বর্তমান সৌরমণ্ডলের অবস্থাটা। এই রাশিটার মধ্যে বসে আছেন রাশাধিপতি শনি, এবং শনি এটা মূল ত্রিকোণ স্থান, অর্থাৎ শুভত্ব লাভ করেছে এই রাশিটার পক্ষে। এবং আপনার সঙ্গে বসে আছেন লগ্নে বা রাশিতে বা লগ্ন বলুন, এখানে বুধ এবং রবি একসঙ্গে। ধনক্ষেত্রে বসে আছেন রাহু এবং ধনাধিপতি চলে গেছেন তৃতীয় গৃহে। আপনার অষ্টম গৃহে বসে আছেন কেতু, দ্বাদশ গৃহে মঙ্গল এবং শুক্র একসঙ্গে। এই অবস্থা কেমন যেতে পারে এই মার্চ মাস?
এই মার্চ মাসে আপনাদের জন্য বলবো চারখানা নেগেটিভ স্থান আছে এবং দুটি পজিটিভ। কোন কোন চারটে বিষয় আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং দুটো কোন পজিটিভ চান্স আপনাদের পক্ষে আসছে, আসবো সেই বিষয়। তার আগে বলবো, যদি আজকে আমার এই অনুষ্ঠানটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো যদি পারেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন একবার ক্লিক করে দেবেন। এই শনি এবং বুধ একসঙ্গে লগ্নে যাদের বসে থাকে বা রাশিতে, তাদের কিন্তু একটা মানসিক দুশ্চিন্তার একটা বাতাবরণ সৃষ্টি করে, অহেতুক ভয় তাদের মধ্যে একটা আসে। এবং লগ্নে যখন রবি আছে তখন মনে করবেন অপযশ বা অপমান আপনাদের একটা হতে পারে মার্চ মাসের 15 তারিখের মধ্যে। এই অপযশ বা অপমান কিন্তু আপনাদের একটা সহ্য করতে হতে পারে। এবার চলে যাবে রবি যখন ধনক্ষেত্রে রাহুর সঙ্গে একসঙ্গে মিশবে। এই দ্বিতীয়াধিপতি আছেন এখন বর্তমানে আপনাদের সহজভাবে বা তৃতীয় গৃহে। এর ফল আপনার কি হতে পারে? এর ফল আপনাদের এই বৃহস্পতি আপনাদের ভাই বোন বন্ধু সমস্ত লোকের সঙ্গে কিন্তু আপনাদের একটা সুসম্পর্ক তৈরি করতে পারে এই বৃহস্পতি। কিন্তু এর একটা কুফলও আছে। কি কুফল হতে পারে? যেমন বৃহস্পতি তৃতীয় ভাবস্থ অবস্থায় যদি আপনাদের বর্তমানে বৃহস্পতির কোনো দশা চলে থাকে, তাহলে কিন্তু আপনি বিভিন্ন রকম পীড়ায় ভুক্তভোগী হতে পারেন। সর্দি, কাশি, জড়বিকার, লাংসের কোনো সমস্যা, এ বিষয়ে কিন্তু আপনারা একটা সাবধানতা অবলম্বন করতে পারেন। ঠান্ডা লাগা আপনাদের একটা প্রকৃতিগত অবস্থার মধ্যে আনতে পারে। রাহু দ্বিতীয় ক্ষেত্রে যখন রবিকে নিয়ে বসে থাকবে তখন কিন্তু আপনাদের এদিকে বসে আছে আবার দ্বাদশ গৃহে শুক্র। এই শুক্র আপনাদের অতিরিক্ত কথা, ভুল বকা বা মিথ্যে কথা বলার জন্য একটা অবয়ব সৃষ্টি করে।
এর ফলে কিন্তু আপনার সঙ্গে আপনার কোনো রকম পারিবারিক ক্ষেত্রে কারুর মধ্যে একটা বিবাদ সৃষ্টি হতে পারে, ঝগড়া, এবং সেই থেকে মামলা বা মকদ্দমা হতে পারে। সে বিষয়ে অবশ্য সাবধান থাকা আপনাদের ও একান্তভাবে এ করা। এবার বলবো দ্বাদশ ক্ষেত্রে মঙ্গল, এটা বিষয় কিন্তু দুটো ক্ষেত্রে আপনাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এক, সংসার জীবনে পার্টনারের সঙ্গে আপনি যদি জাতক হন জাতিকার সঙ্গে বা জাতিকা হন তো জাতকের সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিবাদ বা অন্তরায় সৃষ্টি হতে পারে। হয়তো বিশেষ বিরাট বড় কিছু হবে না, ছোট হলেও একটা হবে। এই মঙ্গল মানে পাপগ্রহ আপনার দ্বাদশ গিয়ে যখন থাকে তখন কিন্তু এটা করিয়ে দেয়। আর কি বলবো যে আপনারা গাড়িতে চড়ার সময়, রাস্তাঘাটে চলার সময় সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই বলে রাখি, কোনো উঁচু স্থানে আপনারা উঠবেন না বা বেশিক্ষণ থাকবেন না বা ওপর থেকে নিচের দিকে তাকাবার চেষ্টা করবেন না। এটা কিন্তু আপনাদের একটা সতর্কতামূলক বলে রাখলাম, এটা অবশ্যই ভাববো আপনারা মানবেন। আর কি মেনে চলবেন, কারণ আপনাদের অষ্টমে বসে আছেন কেতু, এর থেকে আপনাদের কয়েকটা ব্যাধি হতে পারে। কিরাম ব্যাধি? যেমন ফিস্চুলা, হার্নিয়া বা কিডনির কোনো সমস্যা কিন্তু আপনারা ভুক্তভোগী হতে পারেন। তার থেকে বাঁচার যে একটা উপায় আছে, রাস্তা আছে, অতিরিক্ত মানে পরিমাণে রিচ খাদ্যদ্রব্য, এর থেকে সাবধানতা আপনাদের অবলম্বন করা একান্ত দরকার। কি কি করবেন? রিচ খাদ্য খাবেন না, ফাস্টফুড যতটা পারবেন এড়িয়ে চলবেন, ঝাল খাদ্য বিশেষ করে না খাওয়াটাই আপনাদের পক্ষে ভালো। এবং আপনাদের পক্ষে জল, প্রচুর পরিমাণে আপনার জল খাবেন, তাহলে শরীরের মধ্যে জ্বালা সৃষ্টি হবে। সেই জ্বালাটা কিন্তু আপনাদের আনতে হবে কেতু থেকে আসছে। এই কতগুলো জিনিস আপনাদের মেনে চলা একান্ত দরকার এই কেতুটার জন্যে। এবার বলবো, এই কেতু নবম ভাব অবস্থায় থাকলে মাতা বা পিতার হানি হতে পারে।
কেন এই কেতু একটা পাপগ্রহ ভাগ্যস্থানে বসে আছে এবং রাশি বা লগ্ন যাই হোক না কেন সেখানে বসেন শনি। এর প্রভাবে আপনাদের মা এবং বাবা অসুস্থ বা তার মৃত্যু হতে পারে। এ বিষয়ে আপনাদের বাবা বা মায়ের সুচিকিৎসার বন্দোবস্ত করবেন, তাহলে অবশ্যই আপনারা এর থেকে সুফল পাবেন। কেন মৃত্যু কারোর জন্যে আসে না, এটা একটা মানে আমাদের প্রবণতা একটা, সেটা আপনাকে খালি বললাম। এবার বলো শিক্ষাগত স্থান। আপনাদের শিক্ষাগত স্থান নিয়ে এখানে আর বিশেষ কিছু আলোচনা করার দরকার নেই, কারণ শিক্ষায় কোনো বাধা আপনাদের এই মাসটার জন্য নেই। শরীর স্বাস্থ্য বিষয় আগেই আপনাদের আলোচনা করেছি। এবার বলবো দুখানা পজিটিভ আপনাদের পক্ষে চান্স রয়েছে। যখন এই বুধ এবং শনি একসঙ্গে আপনার লগ্নে বসে থাকবে, তখন কিন্তু আপনারা পারিবারিক সূত্রে কিছু অর্থ, জমি জায়গা বা কোনো অধিকারিক সূত্র কোনো জিনিস আপনার প্রাপ্ত হতে পারে। কেউ হয়তো তার সম্পত্তি আপনার নামে লিখে দিতে পারে এই বুধ এবং শনির প্রভাবে। যেহেতু দ্বিতীয়াধিপতি তৃতীয়ায় বসে আছে, আপনার যেমন মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আদির সঙ্গে একটা সম্পর্ক থেকে কিছুটা হলেও বিবাদ সৃষ্টি করছে, এবং এইটাও কিন্তু আপনার জেনে রাখা দরকার। এই শনির সঙ্গে যখন ট্রায়াঙ্গালাং সৃষ্টিতে রয়েছে পরফন গৃহ, এক্ষেত্রে বলবো এই বৃহস্পতি কিন্তু এই প্রাপ্ত যোগটাকে প্রচন্ড পরিমাণে সাপোর্ট করছে। এবার বলবো আপনাদের শিক্ষাগত স্থান, যারা উচ্চ থেকে উচ্চতর বিদ্যায় রয়েছে, রত রয়েছেন বা যারা প্রমোটারি শিল্প করছেন, তাদের জন্য এবছরটা কিন্তু ভীষণ ভালো। এই মাফ করবেন, এই মাসটা ভীষণ ভালো। আপনারা কোনো রকম বিশেষ কিছু সেলের মাধ্যমে মানে প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্ত হতে পারে এবং যারা উচ্চতর শিক্ষায় করছেন তারা হয়তো স্কলারশিপ পেয়ে আপনার লেখাপড়াটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। লেখাপড়ায় আপনাদের কোনো রকম বাধা নেই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। আর বিশেষ কিছু বলবো না এই রাশি সম্পর্কে। আজকের মতো শেষ করব অনুষ্ঠান, ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম, নমস্কার।